মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম ওই দুজনই তো আনসোল্ড আছে। আমার মনে হয় ওদের প্রতি সম্মান রেখে ওদের ক্যাটাগরিটা আমাদের নিচে নামানো উচিত না।
বিপিএলের নিলামে অবিকৃত থেকে গিয়েছিল জাতীয় দলের দুই অভিজ্ঞ তারকা মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। আশ্চর্যের বিষয়, প্রথম দফায় তাদের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি, ফলে নামের পাশে জুটেছিল আনসোল্ড তকমা। নিয়ম অনুযায়ী অবিকৃত খেলোয়াড়দের পরে কিনতে চাইলে ভিত্তিমূল্য কমে যাওয়ার কথা। ক্যাটাগরি বিতে থাকা মাহমুদুল্লাহ ও মুশফিকের ভিত্তিমূল্য ছিল ৩৫ লাখ টাকা। পরে কেউ চাইলে কম দামে নেওয়ার সুযোগ ছিল, সেক্ষেত্রে তারা নেমে আসতেন সি ক্যাটাগরিতে, দাম হতো ২২ লাখ টাকা। কিন্তু এই দুই সিনিয়র ক্রিকেটারের প্রতি সম্মান দেখিয়ে সেই নিয়মে হাত দেয়নি ফ্রাঞ্চাইজিগুলো। তাদের মর্যাদা অক্ষুণ্ণ রেখেই ভিত্তিমূল্য অনুযায়ী দলে ভিড়িয়েছে দুই দল। বিসিবি পরিচালক ও বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতিখার রহমান মিঠু সেটা ঘোষণা করতেই মঞ্চে উঠেছিলেন, কিন্তু তখন দৃশ্যপটে হাজির বিসিবির আরেক পরিচালক ও গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ইশতিয়াক সাদিক। রংপুর রাইডার্সের হয়ে নিলামে থাকা ইশতিয়াক সিনিয়র দুই ক্রিকেটারের প্রতি সম্মান জানিয়ে তাদের ক্যাটাগরির অবনমন না করার দাবি জানান। বাকি ফ্রাঞ্চাইজিগুলো সেই দাবি মেনে নিয়ে হাততালি দেয়। পরে মুশফিকুর রহিমকে দলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স, অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদকে দলে নেয় রংপুর রাইডার্স। রবিউল ইসলাম রনি, Khela 71।